আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা 700 টাকা 750 টাকার ড্রেসের জন্য পাগল হয়ে যাচ্ছ তারা এই ভিডিওটা মিস করবে না। দুইটা ভিডিও যাবে এখন। আমাদের টোটাল যেই ডিজাইন ছিল সব দেখাই দিছি, আর কোনো ডিজাইন নেই। যদি এখান থেকে নাও নিবা, না নিলে শেষ, আমাদের স্টক শেষ। আলহামদুলিল্লাহ এত পরিমাণে রেসপন্স। আমি কিন্তু বলছি যে আমার বিক্রি হলে আমি আবার ভিডিও দিব, না হলে দিব না। হ্যাঁ, এটা দেখো, এটা ইন্ডিয়ান কিন্তু ওই যে তোমার আমরা 1800 করে ড্রেস বিক্রি করতাম না কাজ করা, ওই ড্রেসগুলো তোমার অল বডিটা কিন্তু এরকম কাজ করা, উন্নাটা ফুল কাজ করা, মাত্র 750 টাকা। যারা পাঁচটা নিবা, যারা পাঁচটা নিবা না তারা কিন্তু পাবা তোমার 800 টাকা। আলহামদুলিল্লাহ পাঁচটা না, মানুষে 20টা 30টা অর্ডার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার যদি র্যাকটা দেখায় পুরো খালি হয়ে গেছে, যে র্যাকটা পুরো ভরা ছিল, এক ভিডিওয় র্যাক খালি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আফরা ফ্যাশনের যে পরিমাণে সেল আলহামদুলিল্লাহ, মানে নজর কেউ না লাগুক।
নিচেরটা না, উপরটা না।
হ্যাঁ, এটা নিচা। তুই নিচেই দিছো।
এইটা রাখো, এটা ধরো, এটা ধরো।
এটা ধর তুই, ওটা বাদ দে।
750 টাকা, তাড়াতাড়ি নিয়ে নিবা। যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলোই হবে আমাদের, আর নাই। যেই ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলোই হবে, আর নাই আমাদের। আর যেটা 3টা 4টা 5টা করে আছে ওইটা হয়তো বা আমাদের থেকে গেলে আমরা কালকে ভিডিও দিব। এছাড়া আমাদের কিন্তু ড্রেস নাই, আমাদের ভ্যারাইটিস ডিজাইনের ড্রেস সব শেষ, সব শেষ। মাত্র মাত্র কাটওয়ার্কের ড্রেস 750 টাকা। আফরা ফ্যাশন ছাড়া কোনো সম্ভব না, কেন আমি নিজেই কিনতে পারি না, তারপরে ইনটেক ড্রেস কিনছি, তারপরে ইনটেক ড্রেস কিনছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আমি কিন্তু প্রতিবার এই ড্রেসগুলো কিনে কিনে অনলাইনে দিয়ে দিই। হ্যাঁ, কিন্তু এবারকার আমার মনে হয়েছে না, এবারকার আমি একটু আপুদের দেই, কেন আমার আপুরা কিন্তু অনেক মন খারাপ করে। আপু মাঝে মধ্যে আমার যে অনলাইনগুলো দেখে দেখে আমার সাথে শেয়ার করে, আপু ওরা কত দাম দিয়ে সেল করে এই সেই, তা অনেক খারাপ লাগে, এর জন্য তোমাদেরকে দিছি। কিন্তু তোমাদেরকে দেই না কেন, কারণটা হলো কেউ দুইটা ছবি চারটা ছবি দিয়ে কি করে 15 দিন করে ড্রেস রেখে দেয়। তাহলে আপু আমি কীভাবে বিজনেস করবো, আমি কীভাবে কাপড় কিনবো, কেন টাকা তো আমার সব স্টকে থেকে যায়। তোমরা কি করো, বাসায় রাখো 15 দিন, কুড়িয়াতে রাখো 15 দিন, এভাবে বিজনেস হয় না আপু। হ্যাঁ, এর জন্য অনেক সময় রাগ হয়ে আমি ড্রেস দিয়ে দিই, নাহলে আমার সবচাইতে ব্র্যান্ডের ড্রেসগুলো আমার কাছে আসে আগে। ইসলামপুরের সবচাইতে বড় বড় ব্র্যান্ডগুলো যেগুলো, এগুলো আমি নিজে আলহামদুলিল্লাহ কালেক্ট করি। আর তোমরা আমারে টাকা একদম আল্লাহ বাঁচাইলে দাও, ভালো করেই দাও। আমার জীবনেও মনে করো এই ড্রেস আমি 750 টাকার ইনটেক ড্রেস কিনতে পারি নাই, আর এই ড্রেসগুলো তোমরা 750 টাকার তোমরাই নিতে পারতাছো, যার যেইটা পছন্দ ওইভাবেই নিচ্ছ। 750 টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র পাচ্ছ 750 টাকা। দেখো কি সুন্দর ড্রেস, এক একটা ড্রেস ইনটেক ড্রেস 750 টাকা, এক একটা ড্রেস ইনটেক ড্রেস মাত্র 750 টাকা।
তাড়াতাড়ি করে নিয়ে নিবা। 100% কোয়ালিটি ফুল কাপড়, পুরাটাই পাকিস্তানি, তোমার মাস্টার কপি পাকিস্তানি, আবার অরিজিনাল ভাইবো না, মাস্টার কপি পাকিস্তানি যে ড্রেসগুলো ওইগুলোই তোমার আমরা দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা। বাবারে বাবা, মানে পুরাটা জামা তো কাজ করা করা, উন্নাটাও কাজ করা। কেউ উন্নার ছবি দিবা না, অনেক কাপড় উন্নার ছবি এবার দিছো, উন্নার ছবি দিবা না। দেখো নিচেও কিন্তু কাজ করা, উন্নার ছবি দিবা না দয়া করে। এই ড্রেসগুলো সব এক পিস এক পিস করে।
এই যে মা,
হ্যাঁ, আমার আফরামণি কিন্তু আমাদের সাথে কাজ করতেছে। আপনার আজকে পড়া নাই, শুক্রবার বন্ধ, এর জন্য আজকে ভিডিওর সামনে আসছে।
যখন ওই সময় ভিডিও করছিল ওই সময়
ধরো কই গুছাও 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 মা, সুন্দর করে গুছাও, টান দাও, ওরে জোরে টান দাও।
মশা মারবো।
ওই
হ্যাঁ এই তো ইনটেক কাটওয়ার্কের ড্রেস মাত্র 750 টাকা পাচ্ছ। ইনটেক কাটওয়ার্কের ড্রেস মাত্র 750 টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা ইনটেক ড্রেস পাচ্ছ। যার যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, যে মন খারাপ করবা না, যে যে কয়টা পাবা তারা ওই কটাই নিয়ে নিবা, কিন্তু চেষ্টা করবা মিনিমাম ভিডিও থেকে 5টা দেওয়ার জন্য। নাহলে আপু এটা আমার কোনো লাভের জন্য আমি বিজনেস করি না, এটা তোমাদেরকে একটা গিফট হিসাবে আমি এই ড্রেসগুলো দিয়ে দিলাম। তাহলে আমি এটা মিনিমাম 850 টাকা, 800 টাকা এটা সেল দিতে পারতাম। হ্যাঁ,
আমার ফেভারিট কালার পিঙ্ক আবার এসেছে।
আবার পিঙ্ক আইসে, বন্ধ করে তুমি এটা পরে। আমি আবারও বলছি, আজকে 3টা ভিডিও এখন যাবে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবা। আলহামদুলিল্লাহ ড্রেসগুলো এত তাড়াতাড়ি সোল্ড হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারি না, তাহলে সাথে সাথে আবার ভিডিও করতাম। হ্যাঁ
এটা ধর খেলো না
হয়েছে হয়েছে, পিওর ওড়না দেখাই হয়েছে। যেহেতু আমাদের মানুষ নেই আজকে বুঝে নিবা, সুন্দর করে দেখাইতে পারতাছি না, তারপরও যতটুকু আমরা ড্রেস দেখানোর দেখাইতাছি, উন্নাগুলো একটু ঝামেলাইতেছে, আপনারা ধরতে পারতাছে না। হ্যাঁ এটা দেখো গলায় পুরোটা কাজ করা, উন্নাটা অল বডিটা কাজ করা, 950 টাকা কিন্তু এই জামা আমি বিক্রি করি। ওই জায়গা পাচ্ছ তোমরা আজকে 750 টাকা, বলো 750 টাকা।
735 টাকা।
এটা দেখাইস না, এটা অন্যটা দেখা, নিজের না হলে। কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ হাতে পাও। 750 টাকা এই জামা কোনো পৃথিবীতে পাও কিনা শুধু জানাবা, আর অবশ্যই আমাকে মন থেকে দোয়া দিবা। হ্যাঁ
ইনশাল্লাহ বন্ধ করে দে।
অবশ্যই মন থেকে দোয়া দিবা। 750 টাকায় এই সুন্দর সুন্দর জামাগুলো পাচ্ছ মাত্র 750 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দ্বিতীয় ভিডিওর জন্য বসে থাকো। আল্লাহ হাফেজ।